এ পদ্মা সেতু নিজের টাকায় করেছে। আমাদের অর্জনের কথা আমরা বলবো না, আপনার গা লাগে। দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনে জয় গান গাই। 21 বছর ধরে আমরা অন্ধকারে ছিলাম, এত সাফল্য, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে আজকে তিনি বিশ্ব ব্যাংকে দেখিয়ে দিয়েছেন, আমরাও পারি। আমাদের সামর্থ্যের প্রতি, আমাদের সক্ষমতার প্রতি এ পদ্মা সেতু নিজের টাকায় করেছে। ঢাকা আজকে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস হয়ে গেল। আজকে পায়রা সমুদ্র বন্দর, মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর, আজকে স্যাটেলাইটে, আজকে মহাকাশে বাংলাদেশে স্যাটেলাইট। আমাদের অর্জনের কথা আমরা বলবো না, আপনার গা লাগে।